ডাইনিং এরিয়াতে কয়েকটা ওয়াল বোর্ড সেট করে নতুন একটা লুক ক্রিয়েট করলাম। তো চলুন দেখি আমি কোথা থেকে এগুলো কিনেছি এবং কেমন লাগছে। আমার ডাইনিং এরিয়াটা খুবই ছোট, তারপরেও একটা দেয়ালে আমি বেছে নিয়েছি। এই দেয়ালটার মধ্যে আমার ওয়ালবোর্ডগুলো আমি লাগাবো। তো প্রথমে আমি আনবক্সিং করে নেব আমার পার্সেলটা। এই পার্সেলটা আমি নিয়েছি কালারফুল ড্রিমস একটা অনলাইন পেজ থেকে। পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দেব। পার্সেল আনবক্সিং ভিডিও তো সবারই ভালো লাগে, কিন্তু আপনাদেরকে যে দেখাবো এর জন্য সব সময় সেটা করা হয়ে ওঠে না। আজকে ভাবলাম সবার সাথে একটা আনবক্সিং ভিডিও শেয়ার করি। আমি আমার পছন্দ অনুযায়ী পাঁচটা ওয়ালবোর্ড অর্ডার করেছিলাম, আর একটা আমি ওখান থেকে ফ্রি পেয়েছি। ফ্রি যেটা পেয়েছি সেটা আমি একটু ডিফারেন্ট নিয়েছি, আর বাকিগুলো আমি খাবারের ছবি নিয়েছি। তো এটা ছিল প্রথম ছবিটা। সবগুলোই কিন্তু নিজের পছন্দ অনুযায়ী নেওয়ার অপশন রয়েছে এবং ওদের একটা অফার চলছে, সেটা হচ্ছে প্রতি তিনটার সাথে একটা ওয়ালবোর্ড ওরা ফ্রি দিচ্ছে। এই ছিল আমার পাঁচটা ওয়ালবোর্ড। এরপরে আমি দেখছিলাম যে এগুলো কোনভাবে দিলে বেশি এস্থেটিক লাগবে, সুন্দর লাগবে। তো সেটা আমি বারবার নানান রকম করে মেলে ধরে দেখছিলাম। এভাবে করে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে দেখতে আমার মনে হলো যে একটু অন্যরকম করে দিতেই পারি। তারপরে কিন্তু এটা লাগানোর জন্য আমি নিয়েছি, একটা লাগিয়ে ফেলেছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা লাগানো কিন্তু খুবই ইজি। পেছনে এরকম একটা বোথ সাইডের টেপ থাকে, সেই টেপটা থেকে উঠিয়ে লাগিয়ে দিলে কিন্তু এটা একদম সুন্দর করে অ্যাটাচড হয়ে যায় দেওয়ালের সাথে।
একে একে করে সবগুলো ওয়ালবোর্ড কিন্তু আমার লাগানো হয়ে গেছে। আর এটা লাগানোর জন্য খুব বেশি সময় প্রয়োজন হয়নি, কারণ এটা কোনো ড্রিল করার ঝামেলা ছাড়াই লাগানো গেছে। ডাইনিং এরিয়ার একটা দেওয়ালে যদি এরকম কয়েকটা ওয়ালবোর্ড থাকে তাহলে কিন্তু ডাইনিং এরিয়াটা দেখতে অনেক বেশি ভালো লাগে, একটু ডিফারেন্ট মনে হয়। তো এই ছিল আমার ডাইনিং এরিয়ার ফাইনাল লুক। তো ওয়ালবোর্ডগুলো লাগানোর পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওয়ালবোর্ডগুলো যদি আপনিও নিতে চান আপনার ডাইনিং এরিয়ার জন্য, তাহলে আপনাকে চলে যেতে হবে কালারফুল ড্রিমস এই পেজে। আমি ক্যাপশনে মেনশন করে দেব। আপনার পছন্দ অনুযায়ী যে কোনোটা কিন্তু আপনি সেট হিসেবে মিলিয়ে নিতে পারবেন। তো thank you for watching.